ংল্যান্ড বাট আই এম এ ডিফারেন্ট সিটি দিস টাইম আমরা আজকে আমাদের ফ্রেন্ডসের সাথে এসেছি তো ওদের সাথে হিন্দি কথা বলতে বলতে আমার ইংরাজি হিন্দি বাংলা সব ঘেঁটে গাওয়া সো প্লিজ সি দ্য সিটি ডোট ফোকাস অন মাই ল্যাঙ্গুয়েজ ওকে আমি চলে এসেছি কেমব্রিজে হাউ মেনি অফ নো কেমব্রিজ আইম শিওর অল অফ ইউ নো কেমব্রিজ কেমব্রিজ হচ্ছে ওই শহর যেখানে ডিএনএ ওয়াজ ডিসকভার্ড কেমব্রিজ ইজ দ্যাট সিটি ওয়ে অ্যালবার্ট আইনস্টাইন স্টাডি আইজাক নিউটন নেতাজি সুভাষচন্দ্র বোস লর্ড অফ স্টল ওয়ার্ডস আমার মাথায় এখন আরও আসছে না নাম বাট মেনি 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 স্টল ওয়ার্ডস হ্যাভ স্টাডিড ইয়ার সুস ইস কেমব্রিজ কাইজ আমি কেমব্রিজটা দেখাবো স্টে উইথ মি এখন ফোকাস করো জায়গাটার ওপরে আর আমাদের খাওয়াদের উপরে আমরা প্রপার পিকনিক করছি কেমব্রিজে আমার ফ্রেন্ড কী খাবো সেটাও তোমাদের দেখাবো অ্যান্ড শেয়ার দিস ব্লগ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ওকে চলো ছোট্ট করে দেখিয়ে দিই কেমব্রিজ থেকে

<laughs> yes, so she's also a vlogger and she's not only a vlogger, she's also an Instagram user who has over a million views. So please go and watch her Instagram page and her YouTube channel. Please you mention you so please your channel. please do like and like, share and subscribe. Channel name. Channel name is Dear Someone. Dear Someone. Yes. And we'll not give that name.

মানে এত স্টল ওয়াচরা এখান থেকে পাশ করেছে এখানে সব কত কিছু ডিসকভার হয়েছে সেইখানে একটা অরা আছে জায়গাটার মানে খুব ফরচুনেট যারা তারাই এখানে পড়াশোনা অবভিয়াসলি করতে পারে এই জায়গাটার সত্যি একটা অরা আছে মানে খুব স্টুডেন্ট ক্রাউড ইয়াং ক্রাউড আমাদেরই তাদের মধ্যে বুড়ো বুড়ো লাগছে রাইট রিজু स्टॉप फार्स टपल सेजविक मिजियम आर्थ एंड साइंस तो म्यूजियम ता झुकते ही मैं बहरे ताओमोस्ट मिजियम इट ब्यूटीफुल অ্যান্ড পার পার্সন চার্জ ইস নাইন পাউন্ডস ইটস ওপেন আনটিল ফাইভ ও ক্লক অ্যান্ড অলরেডি আমরা এখানে দুপুর দুপুরে পৌঁছে গেছিলাম পান্টিং টু ডু অ্যান্ড হ্যাভ সিটি টু সি ক্লকটাও দেখার আছে তাই জন্য আমরা আর ভেতরে যাইনি বাট ইস এন এজ ওল্ড ইস ইজ ওল্ড মিউজিয়াম ফসেলস সো যদি সময় থাকে ডেফিনেটলি ভিজিট করো সেজু মিউজিয়াম মিউজিয়ামের আশপাশটা ঘুরে আমরা সুন্দর সুন্দর রাস্তা দিয়ে ন্যারো অ্যালিস দিয়ে অনেক ল্যাবস দেখতে দেখতে চলে এলাম এই সাইকেল স্ট্যান্ডটা হঠাৎ আই মিন দিস ওয়াজ নট আ পার্ট অফ দ্য প্ল্যান লোকের দ্য সাইকেল স্ট্যান্ড ইজ রিয়েলি অ্যামেজিং আমি এর আগে এরকম এত বড় এক্সটেন্সিভ পার্কিং ওনলি ফর সাইকেলস দেখি আর ঠিক সাইকেল পার্কিংটা ছেড়েই চলে এলাম এই ফেমাস জায়গাটা দ্য ইগেল ক্যাফে পাব যেটা খুবই ফেমাস অনেকেই তোমরা জানো বিকজ ডিএনএ ওয়াজ অ্যাকচুয়ালি ডিসকাভার্ড হিয়ার বাই ক্রিক্স অ্যান্ড ওয়াটসন্স ইন নাইনটিন ফিফটি থ্রি সো এই পাবে বসেই ওরা An actor, uh, you know, they were having a drink and they kind of actually uh, established uh, DNA, so which was really amazing, I thought. And it's it's a touristic spot as well, so it's crowded. And a pub, di hai, de, uh, directly within a minute's walk, is the Corpus Clock, a famous clock, also known as the Time Eater, was unveiled by Stephen Hawkins in 2008 and currently maintained and managed by Christie College of and right across the corpus clock is the king's college the most famous college of the cambridge university uh, it was established in 1441 by king henry vi and it is perhaps the most prestigious college in the uk if not the world

বাট তার আগেই যেন মনে হচ্ছিল কোন এনশেন্ট টাইমে পৌঁছে গেছে লিটারেলি তারপরে মানে দেখতেই পেলে আমি একটু मजाक मस्ती করছিলাম কোরিটরে তারপরে এই হ্যারি পটার ইনস্পায়ার্ড এই দোকানটায় ঢুকে বললাম না আই অ্যাম লাইক আ লেম্যান When it comes to Harry Potter I have not read any of their books I have not watched any of their movies so আমার এক্স্যাক্টলি আইডিয়া নেই মানে কি হয় হ্যারি পটার অ্যাপার্ট ফ্রম দ্য অ্যাপার্ট ফ্রম দ্য ফ্যাক্ট দ্যাট ইটস এ ম্যাজিক্যাল ওয়ার্ল্ড তো এই সবটাও ঠিক ওইরকমই একটা ম্যাজিক্যাল ওয়ার্ল্ডের মতন ছিল বাট আমার ফেভারিট পার্ট ছিল কিছু ক্যান্ডেলস এনিওয়েজ দোকান থেকে বেরিয়েই আমরা তারপরে চলে গেলাম যে নিউটনের যে মানে স্যার আইজ্যাক নিউটনের যে অ্যাপেল ট্রিটা ফেমাস অ্যাপেল ট্রি অফ কেমব্রিজ যেখান থেকেই গ্র্যাভিটি চলে এসেছে আর গ্র্যাভিটি থেকেই সব কিছু চলে এসছে তো এই হলো সেই ফেমাস ট্রি নো আমরা এখন যাচ্ছি পান্টিং লোক যেরকম বলে সেরকম হচ্ছে পান্টার এই যারা বোর্ড গুলো চালায় আর কি তাদেরকে বলে পান্টার আর কে বলে পান্টিং তো আমরা এখন যাচ্ছি আমাদের বোর্ডের তরফে মানে বোটের দিকে বোটের দিকে তো হোপফুলি খুবই সুন্দর জার্নিটা হবে অ্যান্ড লিটারালি এটা পুরো গড়িয়াহাট বার্গেন করা যায় সো কেনবি আসলে প্রথমেই ওরা যা প্রাইস বলবে সেটাতে এগ্রি করে যাবে না বিকজ ওরা ডাবল প্রাইস লিখে রাখে সো ওরা বার্গেন করে ভালোই বার্গেন করে প্রাইসটা তোমাদের বলবো আগে বার্গেনটা করে আসি কিছুক্ষণ ওয়েট করার পর মোটামুটি ফাইভ মিনিটস উই অ্যাকচুয়ালি গট অন টু আওয়ার বোট দিস বোট ওয়াজ অলমোস্ট আ প্রাইভেট ওয়ান অনলি আই থিঙ্ক টু আদার পিপল ওয়ার অন আর বোট সো মোটামুটি ওরা চার থেকে ছজন এক একটা বোটে নেয় আর এই রাইডটা করতে করতে যে পান্টার আছে যে আমাদের রাইড মানে নিয়ে যাচ্ছে আর কি রো করে সে মানে কেমব্রিজের সব হিস্ট্রি বলো কেমব্রিজ ইউনিভার্সিটি হিস্ট্রি কিংবা এই ক্যাম্প এই রিভারটার নাম হচ্ছে ক্যাম্প সেখান থেকে ব্রিজ হয়েছে তো ক্যাম্প ইজ এ রিভার যেগুলো ব্রিজ দিয়ে দিয়ে কানেক্টেড হাই ব্রিজ তো রিভার ক্যামের সব হিস্ট্রি এখানকার বিল্ডিংস এর হিস্ট্রি সব কিছু মানে ইটস লাইক এ গাইডেড ট্যুর অ্যান্ড ওইল ইউ জাস্ট ইট অ্যান্ড রিল্যাক্স শুনেছি নাকি উইন্টারে ওরা আবার মানে ইয়েও দিয়ে দেয় ব্ল্যাঙ্কেটও দিয়ে দেয় বাট সিন্স ইট ওয়াজ সামার ফর আস উই উইন রি নিড আট ইট ওয়াজ ভেরি প্লেজেন্ট সো দিস ওয়াজ আই থিঙ্ক ওয়ান অফ দ্য ফার্স্ট ব্রিজেস অবভিয়াসলি মেড আপ অফ আয়ারন অ্যান্ড ভেরি প্রিটি আই মিন ইচ অফ ব্রিজ ইস ইস সো লুক অ্যাট অনেকগুলো ব্রিজই আমার যেন মনে হলো একটু ইটালিয়ান একটা রোম্যান একটা ইন্সপিরেশন আছে স্পেশালি ফ্রম ফ্লোরেন্স আমি বেকিও ব্রিজ অফ ফ্লোরেন্সও দেখেছিলাম আই ফাউন্ড ইট ভেরি সিমিলার সি দ্যাট ব্রিজ অফ দ্যার ব্যাক দ্যাট ইস ভেরি সিমিলার টু দ মন florence um, of course if you're speaking uh, about venice and gondola is it same uh, it's similar but uh, this is much better because it's cleaner uh, venice uh, gondola ride also the clean hoena right? this was very neat and clean and this was really peaceful um, lots to cover because the guide was extremely helpful and he really knew it all i mean he was like superb uh, he knew what he was talking about so du colleges colleges ekane Puro university are age bridge to dekhte bacho এই ব্রিজটা নাকি হাতে বানানো বাট অবভিয়াসলি এটা হাতে বানানো নয় এটা ইলেকট্রন মানে মেকানিক্স সবকিছু দিয়েই বানানো মেশিন দিয়েই বানানো হয়েছে বাট হ্যাঁ লোকে বলে যে এটা নাকি হাতে বানানো আর সেই জন্যই এটা দেখতে আসে বাট অবভিয়াসলি দাস নট শ্রু সো হ্যাঁ এরকম ছোট ছোট অনেক গল্পই শুনতে পারবে ইট ওয়াজিলিপ্ট পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি দেড় ঘন্টা লাগলো এবারে এয়ার যাওয়ার আগে আমাদের কিছু গ্রোসারি তুলে নেওয়ার ছিল যেরকম চিকেন দুধ পেঁয়াজ এক্সেট্রা এক্সেট্রা যাতে আমরা নেক্সট তিন দিন বাড়িতে রান্না বান্না করে মানে খুব ভালোভাবে খেতে পারি তো এখানে পৌঁছে গেছি এয়ার আর এইটা ছিল আমাদের এয়ার বিএনপি বাইরে থেকেই যা সুন্দর ভেতরটা কি বলবো ভেতরটাও মানে আমি না ঘরে ঢুকেই যেভাবে দেখছিলাম মানে যেন মনে হচ্ছিল কোনোদিন দেখবি বাট এত সুন্দর মানে এদের এস্থেটিক সেন্স কোনো তুলনা হয় না যেখানে এক্সেলেন্ট সো এখানে ইউ ক্যান অলওয়েজ ট্রাস্ট গুড এয়ার বিএনবিআর ওন মিল এস ওয়েল নিজেদের রান্নাও করে নিতে পারেন কারণ আমার ইন্ডিয়ান বিক্রি বাইরে খেতে অনেক ইস্যুস থাকে বাট এয়ার বেন বিকতে ইউ ক্যান অলওয়েজ চুজ ইউর ওন মিল কুক ইউর ওন মিল এক্সেট্রা এক্সেট্রা তো আমরা যেহেতু তিন দিন ছিলাম আমাদের জন্য একটা বড় হল মানে ড্রয়িং ডাইনিং খুব দরকার ছিল যেটা আমরা এখানে পেয়েছিলাম এন্ড উই উইলি হ্যাড এ ভেরি নাইস টাইম আমি এই এয়ারবিএনবি লিঙ্কটা নিচে ডিসক্রিপশান বক্সেও দিয়ে দেবো

और ये ज्योति बना रही है तुम बना रही हो चिकन हाँ, करी? चिकन में बना रही हूँ सही है फिर तो लास्ट फिनिश प्रोडक्ट दिखाएंगे सबको का नाम है घमासान चिकन घमासान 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 सही है यहाँ पे, पे प्याज कटा मेरे हुआ है यहाँ पे आलू और हर रो रहा है क्यों अच्छा प्याज की वजह से खबर रेडी डिनर टेबल तो डिनर टेबल

চকলেট সসের মধ্যে এই ময়দা ভাজা টেপ করে